দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার আমবাড়ি হাটে। আমবাড়ি হাটে কিন্তু মোটামুটি আজকে অনেক কালেকশন হয়েছে, তার মধ্যে সেরা কিছু বাছুর দেখানোর চেষ্টা করবো, সেরা কালেকশনগুলো। এই হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই সাইজের ষাঁড় বাছুরগুলো ওঠে, পাকড়া। এখানে আরও একটি পাকড়া দেখছেন, সুন্দর কোয়ালিটির। এখানে শাহিওয়াল জাতের, এই দেখেন নাভি, দেখেন ডাবল নাভি, কম্বল খুব সুন্দর, হাত পা মাথা সব কিছুই ভালো। এই হাটে কিন্তু আপনারা এসে খুব স্বল্প মূল্যে বাছুরগুলি কিনতে পারবেন, খামার উপযোগী। আজকের যে কটা কালেকশন দেখছেন সব কয়টাই কিন্তু একদম ধামাকা কালেকশন। আজকের কালেকশন একদমই ধামাকা কালেকশন রয়েছে। আজকের কালেকশনে রয়েছে 3, 4, ওখানে একটা 5, ওখানে একটা 6টা কালেকশন এক বড় ভাই করেছে, অনেক সুন্দর কালেকশন করেছে। আপনারা চাইলে যোগাযোগ করে এরকম বাছুর কিন্তু কিনতে পারবেন। পরবর্তীতে আমাদের আরও ভিডিও রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে Joypurhat Gorur Bazar-এ। টিকটকে যারা দেখছেন তারা উপরে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে ঢুকে পুরো ভিডিও দেখে নেবেন। ফেসবুকে দেখলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এরকম সুন্দর গরু দেখার জন্য। দেখুন।